আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এনআর ভেহিকেল থেকে। আর এনআর ভেহিকেলে দুই দুইটা নোয়া থাকবে, একটা বাচ্চা নোয়া, একটা এক্স নোয়া। তো চলুন আমরা বিস্তারিত আজকে নোয়া দুটা দেখবো এবং গাড়ি দুইটা খুবই সুন্দর, মানসম্মত, একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন। তো চলুন আমরা বাচ্চা নোয়াটা দিয়ে শুরু করব। এবং গাড়িটা পনেরোশো সিসির নোয়া, তেল গ্যাস দুইটা আছে, ফার্স্ট পার্টির গাড়ি। গাড়িটা এত ফ্রেশ, এ ওয়ান কন্ডিশন গাড়িটা। আপনি বিস্তারিত সুন্দর করে ছবিটা আপনারা দেখেন, আমরা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে। এবং ভিতরেই এত ফ্রেশ গাড়ি, অকল্পনীয়, মানে না দেখলে বুঝবেন না। ব্যাকসাইডগুলো দেখেন একেবারে ফ্রেশ, সাউন্ড অনেক। ভিতরে দেখেন প্যাডগুলো আপনি একেবারে অরিজিনাল পাচ্ছেন, লেদার ইন্টেরিয়র, সুইট লেদার। এবং গাড়িটার চলছে খুব কম। এবং এই গাড়িটা যারা নেবেন পার্সোনাল ইউজের জন্য, ভাড়া মানে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এবং দেখেন সামনের সাইডগুলো একেবারেই ফ্রেশ। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। দুই হাজার তিনের এক্স নোয়া, এই গাড়িটা খুব সুন্দর। এবং গাড়িটার চতুর সাইডগুলো আপনারা দেখেন বিস্তারিত সুন্দর করে গাড়িটা উঠান। এবং ব্যাক সাইডগুলো দেখেন, যাও ওইদিকে যাও, জায়গা আছে তো, এই সাইড পুরাটা নাও। এবং গাড়িটা দেখেন চিপা, তো আমরা গাড়িটা আসলে বিস্তারিত ঢুকতে পারি নাই। তারপরে এই সাইডটা আমরা পুরা নিতেছি, আপনারা দেখতে পারবেন একে পুরাভাবে গাড়িটা নিতে সুন্দর করে। হুম, চাকাগুলো খুব সুন্দর আছে, লাইটগুলো ভালো, এবং গাড়িটার এক হাতে চলছে। কিন্তু নোয়ার মধ্যে অনেক নোয়া পাবেন, ভিতরে অ্যাশ কালার, কিন্তু গাড়িটা কিন্তু বিস্কিট কালারের গাড়ি, খুব সুন্দর। সিট কাভারতে শুরু করে সব কিছু ফ্রেশ পাবেন। এবং গাড়িটার ব্যাক সাইড থেকে শুরু করে কোনো সাইড আপনার ফ্রেশ পাবেন। ওই সাইডে যাও, পিছনের সাইডগুলো দেখেন, যতটুকু পারতেছি আমরা দেখানোর জন্য চেষ্টা করি আপনাদের ভালোভাবে। প্রত্যেকটা গাড়ি আমরা পাট পাট ভাই যতটুকু আছে ততটুকু চেষ্টা করি আর কি আপনাদের দেখানোর জন্য। এই গাড়িটার মডেল হলো দুই হাজার তিন, রেজিস্ট্রেশন সাত। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। যারা বিদেশে বাংলাদেশে বসে যারা নোয়া গাড়ি খুঁজতেছেন তারা এনআর ভেহিকেলে ভিজিট করুন। ভিজিট করলে বিভিন্ন ধরনের গাড়ি আছে, আপনাদের আসলে পছন্দ হবে। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত গাড়িগুলো পেয়ে যাবেন। তো যারা বাংলাদেশে বিদেশে বসে আমাদের ভিডিওগুলো রেগুলার যারা দেখেন তাদের আমার অন্তর অন্তর থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায়ের আগে আমার ঠিকানাটা বলতেছি, একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হলো এন আর ভেহিকেল। তো দর্শক, আর সময় বেশি নিব না, আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।